নমস্কার, Crafty Make ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি UTTEEYA SEN। আজ একটি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু হলো যে যারা বিগিনার লেভেল বা নভিস লেভেলের ছবি আঁকা শুরু করতে চাইছেন বা চাইছো, তাদের জন্য কি কি বই রেকমেন্ড করা যেতে পারে বা কোন কোন বইগুলোর সাহায্য নিয়ে তারা ছবি আঁকাটা শুরু করতে পারে অ্যাটলিস্ট। তো সেই জন্য আমি এই ভিডিওটি করছি। Crafty Make ইউটিউব চ্যানেলে আমি সাধারণত সমগ্র বিশ্বের শিল্পকলার ইতিহাস, বিভিন্ন থিওরিটিক্যাল দিক ও প্র্যাকটিক্যাল দিক নিয়ে আলোচনা করে থাকি। সেই উদ্দেশ্যে এই চ্যানেলের সূত্রপাত। তো সবাইকে অনুরোধ করছি, যারা ছবি আঁকার সাথে যুক্ত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, কারণ কি এখানে প্রচুর গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আর্টের আমি আলোচনা করতে থাকব, যে বিষয়গুলো এর আগে বাংলায় কোনো ইউটিউব চ্যানেলে আর্টের হয়নি। তো সেই জন্য আমি অবশ্যই তাদের বলবো যে যারা নতুন চ্যানেলটিতে ভিজিট করছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে সুবিধে হয়। তো প্রথমেই বলি, যারা নতুন আঁকা শুরু করতে চাইছেন তো তাদের জন্য এই ছটি বই আজকে আমি রেকমেন্ড করতে পারি। এই বইগুলো আমি নিজেও পার্সোনালি আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের ক্লাসে আমি ব্যবহার করে থাকি। আরও প্রচুর বই আছে, এক্সপেন্সিভ প্রচুর বই আছে, লো বাজেটেরও বই আছে। তো এই বইগুলো সাধারণত খুব বেশি বাজেটের বই না, লো প্রাইস বই। তো এই বইগুলো দিয়ে মোটামুটি স্টার্ট করা যায়। তো তারপরে আরও অ্যাডভান্স লেভেলে গেলে প্রচুর এক্সপেন্সিভ বইয়ের আমরা রেফারেন্স বা সাহায্য নিতে পারি। তো আজকে যে বইগুলোর কথা বলছি এই ছটি বই আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। দেখুন, প্রথম যে বইটির কথা বলছি সেটি হচ্ছে রঙের খেলা। এই বইটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, নিউ দেশ পাবলিশার্স। তো এই বইটি আপনারা অবশ্যই নিতে পারেন, বেশি দামও নয়, একদম বিগিনার মানে একদম নভিস লেভেলের যারা আঁকা শুরু করছেন, সবে শুরু করানো হচ্ছে আঁকা, তো শেপগুলো বোঝা, ড্রয়িংগুলো বোঝা, তো তার জন্য এই বইটি আমি অবশ্যই রেকমেন্ড করব। এই বইটি কিন্তু ভালো। এই বইটির থেকে আপনারা যদি একদম নভিস লেভেলে শুরু করা হয় তাহলে কিন্তু তার শেখাটা খুব সুন্দরভাবে হয়। তো এই বইটি আমি প্রথম একদম যারা শুরু করছেন তাদের জন্য আমি এই বইটি রেকমেন্ড করছি। তো এই বইটি আপনারা অবশ্যই দেখতে পারেন। তো এই একটি বইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। বইগুলোর মূল্য খুব বেশি হয় না, এখানে 70 টাকা লেখা আছে, কিন্তু আপনারা যদি কলেজ স্ট্রিটে যান অনেক কমে পেয়ে যাবেন, 30-35 টাকা করে বইগুলোর দাম হয়। তো দ্বিতীয় যে বইটির সাথে পরিচয় করব সেটি হচ্ছে মন দিয়ে ছবি আঁকা। এই বইটিও খুবই ভালো বই। দেখুন, এটি হচ্ছে ধর বুক এজেন্সি থেকে বইটি প্রকাশিত হয়েছে। বইটি খুবই ভালো, খারাপ নয়, বইটি ভালো। এই বইটিও কিন্তু একদম নভিস লেভেলের বই, সবে আঁকা যারা শুরু করছে বা শুরু করতে চাইছে তাদের জন্য।
তো এই বইটিও একদম নভিস লেভেলের বই, যারা সবে সবে আঁকা শুরু করছে তো তাদের জন্য এই বইটি অবশ্যই গ্রহণযোগ্য, কারণ এইগুলি একদম বেসিক লেভেলের বই। ব্যাগ ট্যাগ আঁকা, বাড়ি ঘর আঁকা, কুড়ে ঘর আঁকা, এইগুলো দেখে তারা করতে পারে বা প্র্যাকটিস করে। বা যারা শিক্ষক হিসাবেও শুরু করছেন, যারা আঁকা শেখানো শুরু করছেন সবে সবে, তারা বাচ্চাদের জন্য এই বইগুলো ব্যবহার করতে পারেন। এই বইগুলো বেসিক লেভেলের বই, তো এইগুলো ব্যবহার করলে আপনাদের আঁকা শেখাতে অনেক সুবিধে হবে। একদম বেসিক থেকে শুরু, একদম একটু শেষের দিকে গিয়ে একটু অ্যাডভান্স করেছে বইটা, কিছু কিছু শক্ত আঁকাও দেয়া আছে। এগুলো একটু পরের দিকে যারা একটু বড় হয়েছে তাদের জন্য এই বইটি ব্যবহার করতে পারেন, শেষের দিকের আঁকাগুলো। তো আজ আমি এই বইটির সাথে পরিচয় করিয়ে দিলাম। এগুলোই খুব বেশি মূল্যের নয়, বইগুলো সবই ওই মোটামুটি 35 থেকে 40 টাকার মধ্যে আপনাদের পেয়ে যাবেন, বিশেষ করে কলেজ স্ট্রিটে। তো এবার যে বইটির সাথে পরিচয় করিয়ে দেবো সেটা হচ্ছে প্যাস্টেল ড্রয়িংয়ের একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটিও বাচ্চাদেরই বই, বেসিক লেভেলে প্যাস্টেল রং শুরু করার জন্য, অয়েল প্যাস্টেল যারা শুরু করছে সবে, তো তাদের জন্য এই বইটি ব্যবহারযোগ্য। এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে, ছোট ছোট অবজেক্টগুলোর ছবি দেওয়া আছে, তো এইটা ব্যবহার করতে পারে। এক একটা ধরুন একটি ইঁদুরের ছবি দেওয়া আছে, ইঁদুরটি দেখে তারপরে একটু প্যাস্টেলে তাদের ধরবার চেষ্টা করলো, রংটা একটু করার চেষ্টা করলো। এগুলো একদম বেসিক, সবে প্যাস্টেল শুরু করেছে তাদের জন্য এই বইটি খুবই ভালো। তো এই বইটি আমি অবশ্যই রেকমেন্ড করতে পারি, এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। বইগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই পজ করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বইগুলোর ছবিগুলো, তাহলে আপনাদের কি হবে, বইটি কিনতে যাওয়ার সময় আপনাদের সুবিধে হবে। এই হচ্ছে ফার্স্ট পেজটার ছবিও আমি দেখিয়ে দিলাম। তো এই বইটিও ভালো বাচ্চাদের জন্য, এগুলো নভিস লেভেলের একদম। আরেকটি বই আপনাদের দেখাচ্ছি প্যাস্টেল ড্রয়িংয়ের, এটিও একদম বেসিক লেভেলে একদম সবে শুরু করছে। ড্রয়িংগুলো দেওয়া আছে প্যাস্টেল কালারের, এই লাইট অ্যান্ড শেডগুলো আস্তে আস্তে ধরা কিভাবে করতে হয়, কিভাবে আলো ছায়াটাকে খেলাতে হয়, লাইট অ্যান্ড শেড খেলাতে হয়, সেগুলো বুঝতে গেলে এই বইগুলো ব্যবহার করা ভালো। তো এইগুলি ব্যবহার করলে এই যে যেমন কিভাবে আলো আর ছায়াটা ধরে বার করেছে রঙগুলোকে, কিভাবে ব্যবহার রঙের করা যায় হালকা হালকা করে, তো এগুলি একদম সবে বেসিক লেভেলে শুরু করেছে যাতে রং মেশাতে একটু শেখে, তো এই জন্য এই বইগুলো ভালো। তো এই বইটি আমি অবশ্যই আপনাদের দেখালাম, একটি ভালো বই। তো এই বইগুলোর সবই ওই একই মূল্যের বই, মোটামুটি ওই 30-40 টাকায় আপনারা এই বইগুলো অবশ্যই পেয়ে যাবেন। এরপর আরেকটি বইয়ের সাথে পরিচয় করাচ্ছি, সেটি হচ্ছে বসে আঁকো।
শিশু সাথী প্রকাশন থেকে বইটি প্রকাশিত হয়েছে, একদম বাচ্চাদের বই। তো এগুলো একদম শুরুর লেভেলে, যারা একদম শুরু করেছে, আমার স্টুডেন্ট যারা আছে সবাই অনেকে দেখবেন ড্রয়িংও করে ফেলেছে এর ওপরে। তো একদম নভিস যারা সবে আঁকা শুরু করেছে তাদের জন্য এই বইটি ব্যবহারযোগ্য। তো এই বইটি, আরেকটি বই আপনাদের দেখালাম। আরেকটি শেষ যে বইটি দেখাচ্ছি সেটি হচ্ছে ম্যাজিক প্যাস্টেল ড্রয়িং বুকস। এটিও বাচ্চাদের জন্যই বইটি। সবই আজকে নভিস বিগিনার সবে হচ্ছে। তো এই লেভেলের এটি হচ্ছে প্যাস্টেলে একটু সিনারিটাকে ধরা হচ্ছে, একটু সিনারির দিকে যাচ্ছে, একটু শক্ত ড্রয়িং শুরু হচ্ছে। তো সেই দিকটা বিভিন্ন সিনারি ল্যান্ডস্কেপ করা আছে, তো সেইগুলো দেখে দেখে আঁকার যাতে সুবিধা হয়। তো এরকম একদিকে ড্রয়িং করে দেওয়া আছে আর একদিকে প্যাস্টেলটা করে দেওয়া আছে যাতে ড্রয়িং করতে সুবিধা হয়। তো এইভাবে আস্তে আস্তে এই বইটিও শেষ হয়েছে। তো এই বইটিও খুবই ভালো বই। সবকটি বইয়ের মূল্যই মোটামুটি 30-40 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর একসাথে যদি বাল্কে আপনারা বইগুলো সংগ্রহ করেন তাহলে আরও কমে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কলেজ স্ট্রিটে এই বইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, থাকে। তো আপনারা এই বইগুলো দেখতে পারেন। যারা সবে ছবি আঁকা শুরু করছে তাদের জন্য এই বইগুলো খুবই ব্যবহারযোগ্য এবং প্রযোজ্য। তারা শুরুটা করতে পারবে, সুবিধা হবে। প্রথমেই খুব শক্ত ড্রয়িং দিয়ে কাজ শুরু করলে মানে ছবি আঁকা শেখা যায় না, আগে আস্তে আস্তে লেভেলটাকে অ্যাডভান্সের দিকে যেতে হয়। তো আমি UTTEEYA SEN. আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, বাংলার বইঘর ও Crafty Make. বাংলার বইঘরে আমি ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস ও বিভিন্ন গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। এছাড়া Crafty Make ইউটিউব চ্যানেলে আমি শিল্প বিষয়ক, শিল্পের বিশ্বের ইতিহাস ও তার বিভিন্ন প্র্যাকটিক্যাল ও থিওরিটিক্যাল দিক নিয়ে আলোচনা করে থাকি। তাই সমস্ত দর্শক বন্ধুদের বলছি, আপনারা এই দুটি চ্যানেলই অবশ্যই ভিজিট করবেন। এছাড়া আমি art class করিয়ে থাকি। আমি ওতপ্রোতভাবে চিত্রশিল্পের সাথে যুক্ত, তো সেই জন্য আমি সমগ্র ভারতবর্ষ জুড়ে art class করিয়ে থাকি। সেই সুযোগটা আছে অনলাইন। যারা কলকাতা বা কলকাতার নিকটবর্তী অঞ্চলে থাকেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সামনাসামনিও বসিয়ে art class করিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। নমস্কার।